এখন আমি পুরো ফর্মা দিয়ে তোমার সাথে আড্ডা দিতে চলে আসলাম। আড্ডা এখন দেবো না, বাট এখন রেডি হলাম, আমার টুকটাক কাজও রয়েছে। আর কিছুক্ষণ দশ পনেরো মিনিট পরেই আমাকে বেরোতে হবে, শুধু আমাকে একা না। এই যে এই ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন না, এই যে একটু চিজ দিয়ে দে, এই হাফ রেডি হয়েছে, জাস্ট চুলটা করবে হয়ে যাবে। আর এই যে এখানেও দেখতে পাচ্ছেন সবাই, মা কমপ্লিট।
হুম হুম।
বাবা মাও সকাল সকাল চিজ দিয়েছে। আরেকজন এই যে এখানে নেই, ঠিক ওই দরজার আড়ালে রয়েছে। এই যে দরজাটা এর পিছনে রয়েছে, কারণ এখন ওয়াশরুম থেকে সে আসতেই পারলো না। তোর কি খবর?
এই যে দাঁড়িয়ে।
বেরোনোর জন্য পুরো রেডি। আর এই যে আমাদের গাড়ি চলে এসেছে, গাড়ির মধ্যে সব ব্যাগ ট্যাগ রাখা, বাট মা আবার এখন আসতে পারলো না। তো এই যে ঢুকছি ঢুকছি ঢুকছি, দেখি বসেছে তোমরা দুজনে। মা দেখি নাম্বার কত, সতেরো আর আঠারো।
হ্যাঁ।
এই যে বাবা আবার চিজ দেখাচ্ছে, ওরে বাবা। আর এটা হলো আমাদের সিট একুশ বাইশ। এই যে আমাদের সব ধরেও গেছে, এই যে দুজনেরটা, আমাদের দুজনেরটা। কেমন হয়েছে? বাহ ফাটাফাটি। চা এখানে গুলিয়েছিস?
হুম, চিনি গোলাচ্ছি।
আমার চিনি ওই একই ব্যাপার।
अच्छा, ठीक है, समझ गया।
আমরা ফাইনালি রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি। এই যে তিনজন এখন হাঁটি হাঁটি পা করছে। তাহলে আমাদের ঘোরা সম্পূর্ণ হলো সবার। এখন আমরা একটু ঘরে গিয়ে বিশ্রাম করবো চারজনই, তারপর খাবার দাবার খাবো। তো আমাদের ডিনার চলে এসেছে রাত্রে। এবার আমাদের ডিনারটা এখন শেয়ার করি তোমাদের সাথে। ফার্স্টেই বলি, hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর এখন সিরিয়াসলি কটা টাইম বাজে দেখলে কিছুটা অবাক হয়ে যাবে। টাইমটা আমি শেয়ার করে দিচ্ছি, তিনটে আটত্রিশ। আর ওই যে ডেট বলেছিলাম যে আঠাশ তারিখ, আর টাইমটা বুঝতেই পারলে। এখন আমি পুরো ফর্মা দিয়ে তোমার সাথে আড্ডা দিতে চলে আসলাম। আড্ডা এখন দেবো না, বাট এখন রেডি হলাম, আমার টুকটাক কাজও রয়েছে। আর কিছুক্ষণ দশ পনেরো মিনিট পরেই আমাকে বেরোতে হবে, শুধু আমাকে একা না। এই যে এই ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন না, এই যে একটু চিজ দিয়ে দে, এই হাফ রেডি হয়েছে, জাস্ট চুলটা করবে হয়ে যাবে। আর এই যে এখানেও দেখতে পাচ্ছেন সবাই, মা কমপ্লিট।
হুম হুম
বাবা মাও সকাল সকাল চিজ দিয়েছে। আরেকজন এই যে এখানে নেই, ঠিক ওই দরজার আড়ালে রয়েছে। এই যে দরজাটা এর পিছনে রয়েছে, কারণ এখন ওয়াশরুম থেকে সে আসতেই পারলো না। যাই হোক, এর তো কাজ হয়ে গেছে, আমারও কাজ হয়ে গেছে, এরও কাজ চলছে। আর এই দেখুন একটা দুটো, দুজনে দুটো।
হুম।
বাবা, তো বাবারটা তোমারটা কোথায়? এই যে এখানে একটা মার ব্যাগ রয়েছে, মার একটা ছোট ব্যাগও রয়েছে, আর এই যে টুকি দিয়ে বাবার একটা ব্যাগ রয়েছে। তাহলে বুঝতেই সবাই পারছো যে আমরা একটা জায়গা বেরোচ্ছি, বাট কোথায় বেরোচ্ছি, কি করতে বেরোচ্ছি সেগুলো আস্তে আস্তে জানতে পারবে। বাইরে একটা টোটো দাদা এসে দাঁড়িয়ে আছে, সেখানে এখন আমরা যাবো, রেডি ফেডি বাবা আসবে তারপরেই বেরোবো। তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কথা শেয়ার হবে। সারাদিনের ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না যে আমি তোমাদের সাথে কী কথা শেয়ার করবো, কী জায়গা শেয়ার করবো। তো আর কোনো কথা বললাম না, কাজগুলো করে যাবো, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো করে জুম করছি, দেখি মুখটা একটু, ফেসটা। আরে বাবা, ঠিক আছে, রেডি হ তাড়াতাড়ি। হ্যাঁ, ওই যে পাক্কা ভোর চারটে বাজে, দেখো রাস্তার পরিবেশ পুরো শুনশান, পুরো ফাঁকা, এই পাশ ফাঁকা, এই পাশও ফাঁকা। ওই যে আমাদের পাড়ার লালু আর কালু ঘুমোচ্ছে। তোর কি খবর?
এই যে দাঁড়িয়ে।
বেরোনোর জন্য পুরো রেডি। আর এই যে আমাদের গাড়ি চলে এসেছে, গাড়ির মধ্যে সব ব্যাগ ট্যাগ রাখা, বাট মা বাবা এখন আসতে পারলো না, কি করে কে জানে। এই তো যে এখানে মাও রেডি বেরোনোর জন্য, আর এই যে বাবাও। চলো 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 বেরো। তো ফাইনালি আমাদের বাস চলে এসেছে, এই যে হাবড়া টু দীঘা। তো যাই ভেতরে দেখি, ওরা মনে হয় উঠে বসে রয়েছে। ওরে বাবা রে। তো এই যে ঢুকছি ঢুকছি ঢুকছি, দেখি বসেছে তোমরা দুজনে? মা দেখি নাম্বার কত, সতেরো আর আঠান্ন।
হ্যাঁ।
এই যে বাবা আবার চিজ দেখাচ্ছে, ওরে বাবা। আর এটা হলো আমাদের সিট একুশ বাইশ। এই যে আমাদের সব ঝরেও গেছে, এই যে দুজনেরটা, আমাদের দুজনেরটা। বসে কমফোর্টেবল বা যথেষ্ট নোংরা, পরিষ্কার না, এটা বাস্তবিক কথা। যাই হোক, এখনো বাস ভর্তি হয়নি। কটা বাজারে? চারটে সাঁইত্রিশ হয়েছে, আর একটু পরেই ঠিক বাসটা ছাড়বে। তাছাড়া আমি একটু বসেই নি।
ওইখানে ব্যারিকেড, ওই যে সামনে ব্যারিকেড দেখছিস?
হুম,
পুরীরটা বেশি সুন্দর না? হ্যাঁ, পুরীরটা বেশি সুন্দর। পুরীরটা আমি দেখেছি তো তার।
Two thousand years later.
তো ফাইনালি আমরা চলে এসেছি। কি রে চিজ দেখা। ওর এখন একটু মুডটা গরম আছে, কারণ প্রচুর গরম পড়েছে তো। আর এই যে আমি, মা বাবা কই চলে গেল? ওই যে হাঁটি হাঁটি পা করে আসছে। হ্যাঁ, এই যে আসুক, আমি রুমের দিকে এগিয়ে যাই। মানে অনেক কষ্ট করে এই রুমগুলো পাওয়া হয়েছে, পরে ডিটেলস বলছি, আগে উঠে নি। তো রুমের মধ্যে চলে এসেছি। কোথায় এসেছি সেটা তোমরা ভালো করে জানতে পেরে গেছো, আমরা দীঘাতে এসেছি। বাট এখানে অনেক কিছু কেস জীবনে গন্ডগোল ঘটে গেছে, মনটা খুবই খারাপ। বাট সেগুলো আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সাথে, যদি এখানে আমি শেয়ার নাও করতে পারি। পুরো অল ডিটেলস আমাদের সঙ্গে যা যা ফ্রড কেস চলছে সেই মঙ্গলবার দিন থেকে তোমাদের ব্লগে বলেছিলাম যে আমি একটু ব্যস্ত আছি, আমরা চার দিন বাড়ি থাকবো না, সেই ব্যবস্থাগুলোই করছিলাম। অনলাইন থেকে নাম্বার বার করে, গুগল থেকে নাম্বার বার করে সেই কাজগুলোই করছিলাম। তো আমাদের সাথে একটা ফ্রড কেস হয়ে গেছে যাকে বলে। তো সেটা কেন কি বৃত্তান্ত আমি চাই না যে এই যেই কটা দিন ঘুরতে এসেছি, তিনটে দিন ঘুরতে এসেছি, শুক্র শনি রবি, এর তিনটে দিন একটু মজা করে বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করব। বাট শেয়ার না করেও পারছি না, মানে একটা সত্যি কেসে পড়ে গেছি। কোনো টাকা পয়সার প্রবলেম না, কিছুই না, বাট এরকম যে ফ্রড কেস জীবনে চলছে সত্যি দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমি আরও বেশি করে জানতে পারলাম। মানে আমরা চারজনেই পড়ে গেছি। এতবার দীঘাতে এসেছি, বারো তেরোবার দীঘাতে এসেছি, মন্দারমণিতে তিন চারবার এসেছি, কোনোদিনও এসব কেসে পড়িনি। বাট এই কেসটা মানে কি করে বলবো না, আমরা পড়লাম না, আমাদেরকে কেউ ফাঁসালো, আমি ঠিক বুঝতে পারছি না, মানে মাথায় ঠিক মতো কাজ করছে না। কিন্তু যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে আজকে কিছু খাইও নি। সেই বাসে লাস্ট একটু চানাচুর টাইপসের জিনিস খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। এখন সেই রান্না করেছে মা, কালকে আগের ব্লগে দেখালাম, মা আবার রান্নাগুলো লুচি আর মাংস, সেটা এখন একটুখানি খাবো, খেয়ে মানে ফ্রেশ হয়ে আসলাম সবে, সেটা এখন খাবো। দেখি আমরা চারজনে বসে আগে আলোচনা করি, তারপরে কি বৃত্তান্ত তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। যদি আজকের ব্লগটাতে আমি কিছু নাও শেয়ার করতে পারি, কেউ কিছু মাইন্ড করবে না, কারণ মনটা খুবই খারাপ। কালকের থেকে সব কিছু শেয়ার করতে চলেছি, যদি আজকেও পারি তাহলে আজকেও করব। এখন দেখি, এখন আমরা একটু আগে কথা বলি, তারপর আমি ব্লগে আসছি। আগে একটু মেনলি খাওয়া দাওয়াটা করি, কোথায় আসলাম, কোন মানে রিসর্টে আসলাম বা কোন হোটেলে আসলাম, কি বৃত্তান্ত সবই আস্তে আস্তে শেয়ার করব। আগে একটু খাওয়া দাওয়াটা করা যাক। এই যে মা এখন বেড়ে খাওয়াচ্ছে, এটা কি চিকেন?
হ্যাঁ, চিকেন কষা।
চিকেন কষা, বাহ, এই যে আমাকে দিচ্ছে। তো তুই খাওয়া স্টার্টও করে দিয়েছিস, কিছু করার নেই, মন ঠিক রেখে এখন খাবার খেতে হবে, যার জন্য ও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর মাও খাবে। আর বাবা ওখানে একটু চানাচুরটা খুলছে, খাওয়া দাওয়া করবে তার জন্য। যাই হোক, কথা না বাড়িয়ে খাওয়াটা শেষ করি। মা তোমারটা বাড়ো, তোমারটা বাড়ো।
একটা খাবি না?
দেখো বিকালবেলা ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখতে। আর আমাদের এইখান থেকে, মানে আমাদের এই ঘরের থেকে ব্যালকনিতে এসে সুইমিং পুলটা কি সুন্দর দেখাও যাচ্ছে, ভাল লাগছে দেখতে। রোদটা এখনো কমেনি, রোদটা পড়ুক তারপর যাচ্ছি, বেরোবো, রাস্তাঘাটে সিন শেয়ার করবো। এখানে গামছাটা মেলেছিলাম, বাঙালি একটা দড়ি আর ক্লিপ না আনলে হয়। যাই হোক ঘরে যাই।
তো বিকালবেলা জিনিস অর্ডার দিয়ে দিয়েছি, যেহেতু মার শরীরটা ভালো না, তাই মা এখন fresh lime soda with sweet খাবে। এ নাও মা, এখন মাকে চা দেওয়া যাবে না, এটা খাও, খেয়ে বলো, একটু টেস্ট করো। এই যে তুমি চা নিয়েছো? কোথায়? বাবার জন্য চা অর্ডার করা হয়েছে, বাবা চা খাচ্ছে। কেমন হয়েছে? বাহ, ফাটাফাটি। চা এখানে গুলিয়েছিস?
হুম, চিনি গোলাচ্ছি।
আমার চিনি ওই একই ব্যাপার, বাঙালি চা আর চিনি একই ব্যাপার। এখানে আমিও চাটা নিয়ে নিই আর তুইও নিয়ে নে। তো খাওয়া যাক। তো আমরা এখন বেরোচ্ছি, তো চল। বাজে হচ্ছে সাতটা, আমরা ফাইনালি রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি। এই যে তিনজন এখন হাঁটি হাঁটি পা করছে। সবাই একটু চিজ দেখিয়ে দাও। এই যে জমাদাকে চিজ। চলো দেখি টোটো পাই নাকি। এটা হচ্ছে the royal touch, এটা একটা, আর এটা হচ্ছে the grand touch, ওটাতে আমরা আছি। এটা নিয়ে কালকে একটা ভিডিও করব। এখন একটু সমুদ্রের পাড়ে যাই আমরা, চল। বাবা রাস্তাঘাটে প্রচুর ভিড় সামনের দিকে, আর এই যে আমরা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, যাচ্ছি তো প্রচুর গরম লাগছে। আর এই যে এই যে যাই হোক একটু হাঁটি হাঁটি পারে করে যাই। তো কি নিলি? আইসক্রিম?
হ্যাঁ, কটন ক্যান্ডি আমার ফেভারিট।
আর এটা আমারটা চকলেট,
এটা তোর কি ফ্লেভার যেন একটা।
সে যাই হোক আমি এটা নিয়ে নিয়েছি। আর এই যে এটা মার জন্য ম্যাঙ্গো, বাবার জন্য চকোবার। বাবাকে দিয়ে আসো, বাবা আবার ওই যে বসেছে টুকি, দেখো দেখো, ওই যে। ওরে বাবা, দিয়ে আসো, এটা দিয়ে আসো। দেখো এখন আবার মাছ কিনতে চলে এসেছে, কত রকমের মাছ এখানে।
এটা কি ভোলা
কি কিনতে এসেছে সেখানে?
অক্টোবর।
অক্টোপাস। এই অক্টোপাসটা তো কি বড় কি বড় বাবা। মা কিছু খাবা? একদমই খাবে না, কারণ আমার বাইরে ফুড অ্যালাউ নেই মার জীবনে।
হ্যাঁ,
বাবা কিছু খাবে?
এটা জিজ্ঞেস করতে, এইটা ভোলা মাছ না?
হ্যাঁ, এটা তো দেখে ভোলাই লাগছে। জিজ্ঞাসা করতো দাম কত এটা?
এটা কত দাদা? যেগুলো?
নিয়ে নাও গেলে।
একটা ভোলা, এটা ভোলা তো।
তাহলে আমাদের ঘোরা সম্পূর্ণ হলো সবার। এখন আমরা একটু ঘরে গিয়ে বিশ্রাম করবো চারজনই, তারপর খাবার দাবার খাবো। কি খবর তারপর? সব ভালো?
হ্যাঁ, প্রচুর গরম লাগছে।
প্রচুর গরম লাগছে এখন। মেনলি কটা বাজে? আটটা পঁয়ত্রিশ। এখন আমরা ফ্রেশ হবো, তারপর একটু ওই ঘরে যাবো, ওই ঘরে মা বাবা রয়েছে, ওই ঘরে খাবার দাবার খাবো, চিল করবো, আড্ডা দেবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ একটু স্টপ রাখলাম। তো এই যে আমাদের মাছ চলে এসছে ভাজা, এটা হচ্ছে ভোলা মাছ ভাজা, আর এটা হচ্ছে অক্টোপাস। তুই খাওয়া স্টার্ট করে দিয়েছিস? আমিও একটু খাই। আর এখানে আবার একটু গুঁড়ি গুঁড়ি করে স্যালাডও দিয়ে দিয়েছে, তো চলো খাওয়া যাক। তো মা আবার রুমে চলে এসেছি। রাত্রেবেলা মা মা আর বাবার ডিনারটাও চলে এসেছে। এখান থেকে এই ডিনারটা দেখিয়ে কমপ্লিট করে আমাদের রুমে যাব, তারপর পরে ব্লগটা এন্ড করবো। আর আগে খাবারটা দেখাই যে মা বাবা কি অর্ডার দিল।
বাবা এখানে অনেক কিছু আছে, এক এক করে বলছি। সবার ফার্স্টে বলি যে দুটো স্টিম রাইস নেওয়া হয়েছে, খুললাম না, দুজনের জন্য দুটো, তার সঙ্গে একটু নুনও আছে, বাই মিস্টেক একটু পড়ে গেছিলো। এখানে প্লেট দিয়ে দিয়েছে। আর এখানে মাছ আছে, কাতলা মাছ ভাজা দিয়েছে, তার সঙ্গে একটু গার্নিশিংও করে দিয়েছে। যাই হোক, তারপর আছে এখানে ডাল আছে, দুটো ডাল, হ্যাঁ দুটোতেই ডাল রয়েছে। তারপরে আছে হচ্ছে আলু পোস্ত, আর তারপরেই আছে হচ্ছে গ্রিন স্যালাড। এই হচ্ছে মা আর বাবা রাত্রের ডিনার। তো ভালো হয়েছে তো ডিনারটা?
হ্যাঁ।
তো এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, সকালে আবার উঠতে হবে তো। বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে। তো আমাদের ডিনার চলে এসেছে রাত্রে। এবার আমাদের ডিনারটা এখন শেয়ার করি তোমাদের সাথে। ফার্স্টেই বলি, দুটো বাসমতি রাইস রয়েছে, স্টিম রাইস, তারপর এখানে আছে আলু পোস্ত রয়েছে, তারপরে এখানে রয়েছে গরম গরম ডাল, এইখানে আবার তারপরে চলে আসলো আলুর ঝুড়ি, আর এখানে আছে আমার ফেভারিট চিংড়ি মাছের মালাইকারি, বাহ। আর এখানে সব থেকে একটা ভালো জিনিস যেটা আমি খুব ভালো খাই, গ্রিন স্যালাড রয়েছে। আর এখানে বাঙালি আবার কি দিয়েছে, নুন দিয়েছে বাবা, তার সঙ্গে দুটো প্লেট। যাই হোক, কথা না বাড়িয়ে খাবারগুলো খাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মেনলি হচ্ছে ঘুমাবো, কেননা সারাদিন খুব টায়ার্ড। আমাদের সকাল থেকে যা মানে হিস্ট্রি গেছে লাইফের, এই ফার্স্ট টাইম মানে টোটাল হিসাব করলাম দীঘা মন্দারমণি মিলিয়ে মানে সব কিছু, একা আসা, গার্জিয়ানদের সাথে আসা, সব মিলিয়ে আঠেরো বা কুড়ি এরকম চলছে। এই ফার্স্ট টাইম যে একটা চিটিংবাজের পাল্লায় পড়লাম,
না, মন্দারমণি মিলিয়ে আরো বেশি হয়ে গেছে, পঁচিশ বার মতো হয়ে গেছে।
পঁচিশ মানে পঁচিশ বারের মতো হলো। তো ফার্স্ট টাইম এরকম চিটিংবাজের পাল্লায় পড়া হয়েছে, বাট কি বৃত্তান্ত কেউ বুঝতেই পারছো না। সত্যি কথা বলতে তিন দিন ঘুরতে এসেছি, ভালোভাবে মজা করব, সকালেও বলেছিলাম। তো এখানে মন খারাপ থাকলেও কিছু বলবো না, ভিডিও শেয়ার করব, পারলে রিলসও করব, সব কিছুই আপডেট দেবো। বাট আমাদের সঙ্গে যে ফ্রড কেসটা হয়েছে আজকে সকাল থেকে, সেটা আমি বাড়িতে গিয়ে ডিক্লেয়ার করব। আমি আর রিয়াঙ্কা তো অবশ্যই ভিডিওর সামনে বসছি কথাগুলো বলার জন্য, প্রমাণ রাখার জন্য। হ্যাঁ, আমাদের ভুল ছিল, বাট ওনার ভুলটা পরে এখানে আসার পর আরও বেশি হয়েছে, মানে উনি যে চিটিংবাজি কেসটা করলো। আমাদের মানুষের ভুল হয়, মানলাম ওনারও ভুল হয়েছে, বাট যে জোর করে মানে বাজে কথা বলা, কোনো জিনিস আমরা দিয়েছি, আমাদের জিনিসই মানে তাদের থেকে চাইছি, তারা দেবে না, এই জিনিসটা ঠিক কাজ করলো না। কি বৃত্তান্ত সব বাড়িতে গিয়ে শেয়ার করব।
এখন অনেক রাত হয়েছে, কালকে আবার ভোরে উঠতে হবে, কেননা ইচ্ছে আছে যে একটু মোহনার উদ্দেশ্যে যাব, সেখানে একটু ভিডিও টিডিও কিছু করতে যদি পারি খুব ভালো কথা, কারণ আগেরবার মন্দারমণিতে এসে যে একটা স্ক্যাম হয়ে গেল আমাদের সাথে, আর আশা করি সেই স্ক্যামটা হবে না, কেননা ওটাও ভুল দুতরফাই আছে। আমরাও বলেছি মোহনা নিয়ে যাবো, এবার ওরা মন্দারমণি মোহনা নিয়ে গেছে, নিউ দীঘার না। এখানে অনেক কিছুই ফ্রড চলে, সব সময় চলে, কেননা পর্যটকরা যখন যেখানে যায় সেখানে মানুষ মানুষকে ভাঙিয়ে খায়, এটা বাস্তব। একটা তিরিশ টাকার জিনিস আজকেই হয়েছে, একটা সেভেন আপ কিনেছে মা, সরি স্প্রাইট কিনেছে, এমআরপি লেখা তিরিশ টাকা, ভাই সেখান থেকে আরও পাঁচ টাকা কম হয় বা দু টাকা কম হয়, তিরিশটা পঁয়ত্রিশ হয়ে যায় না, এরকম করে ছোটো ছোটো স্ক্যাম চলে। বাট আজকে যেটা হলো ধন্য ধন্য। আর এগুলো আমি জীবনেও করবো না, কোনো জায়গায় আসার দুদিন আগে আমি কোনো কিছু বুক করবো না, কিচ্ছু করবো না, পনেরো দিন আগে করবো, মানে তোমাদের সাথে আমি কথা দিলাম সেটা আমি নিজের সাথেও করবো। যাই হোক, অনেক বক্তৃতা দিলাম রাত্রেবেলা। আজকের ব্লগের থেকে কালকের ব্লগটা আরও ভালো হবে, কারণ ঠিকঠাক দু ঘন্টা ঘুমাই বা তিন ঘন্টা ঘুমাই, ভালোভাবে ঘুমিয়েই সব কিছু মাথা রিল্যাক্স করে একেবারে কালকের থেকে ভিডিও করবো। আজকে সেরকম একটা ভালো ভিডিও করতেই পারিনি, কোন রুমে আছি কোন জায়গাতে আছি এসছি সেটা তোমরা বুঝে গেছো, আর রুমের সম্পর্কে কিছু বলতে পারিনি, হোটেলটার সম্পর্কে, হোটেল আর রিসর্ট যাই বলা যায়, এগুলো কোথায় কি বৃত্তান্ত কিছুই বলতে পারিনি, জাস্ট এসছি, খাচ্ছি, মজা করছি, যেটুকু দেখতে পাচ্ছ। বাট কালকে আরও ভাঙিয়ে সব কিছু দেখাবো। আজকে সুইমিং পুলও নামিনি, মানে একটু মনটা খারাপ, আমাদের চারজনের মনটাই খারাপ, একজন মন খারাপ হয়তো বসেই আছে, তাও ক্যামেরার সামনে একটু ফেক স্মাইলটা করছে, কারণ সবারই মনটা খারাপ। যাই হোক, আজকে বেশি আর কথা বলছি না। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। অনেক কিছু প্ল্যান করে এসেছিলাম বাড়ির থেকে, জানি না কতদূর সম্ভব হবে, এখানে না হলে বাড়িতে করবো, কিছু করার নেই। ভিডিও নিয়েই একটা প্ল্যান করে এসেছিলাম, করতে পারলাম না, সেটাও অফ হয়ে গেল। দেখি যদি পারি তাহলে করবো। আর আজকে ব্লগটা এরকম করে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে সব কিছুই করবেন, বেশি করে সাপোর্ট সব থেকে আমার দরকার, সাপোর্ট করছো আরও ভালো করে করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো যাই হোক, আমি দুজনের দিক থেকে টাটা, কালকে আবার দেখা হচ্ছে।